হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আপনারা অনেকেই ত্বক ফর্সাকারী collagen plus vitamin E day and night cream সম্পর্কে জানতে চেয়েছেন। এটা বাংলাদেশে নকল পণ্যের ছড়াছড়ি। এখন হয়তোবা অনেকের মনে প্রশ্ন আসবে যে এই পণ্যটির কি নকল আছে? হ্যাঁ, নকল আছে, অনেক নকল পণ্য আছে। যারা ইউজ না করছে তারা আসলে প্রথমবার বুঝবেই না কোনটি আসল কোনটি নকল। শুধুমাত্র তারাই বুঝতে পারবে যে কোনটা আসল কোনটা নকল, যারা ইউজ করছে। কিভাবে আপনারা এই ক্রিমটির আসল এবং নকল চিনবেন? এই ক্রিমটির নাইট ক্রিমটির মধ্যে বেশি ডিফারেন্স থাকে। যে ক্রিমটি অনেক বেশি সাদা হবে এবং কোনো স্মেল থাকবে না, ওই নাইট ক্রিমটি হবে নকল। এর মধ্যে আরেকটি আছে অনেক বেশি লিকুইড টাইপের আর দানাদার থাকে, ওইটাও নকল। এবং এই নাইট ক্রিমটি হালকা গিয়ে কালার হয় এবং দানাযুক্ত হবে। ফেস ক্রিমটা একটু দানাদার যুক্ত হয় এবং সুঘ্রাণ থাকে না। এক কথায় বলতে গেলে যে নাইট ক্রিমটার মধ্যে ঘ্রাণ আছে এবং মসৃণ হয় সেই ক্রিমটিই আসল। আর যে ক্রিমটি কোনো ঘ্রাণ নাই, দানাদার বা দেখতে খুবই সাদা, সেই ক্রিমটি নকল। অ্যালার্জি স্কিনে এই ক্রিম মোটেই ইউজ করা যাবে না। এছাড়া এই ক্রিমটি ইউজের ফলে অনেকের মুখে র্যাশ হয়েছে। সেন্সিটিভ স্কিনের জন্য এই ক্রিমটা মোটেও উপযোগী নয়, কারণ র্যাশ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। এখন অনেকে বলতে পারেন এই ক্রিমে তো collagen আছে, তাহলে কেন প্রবলেম হবে এবং ই আছে। হ্যাঁ, এই ক্রিমটির মধ্যে collagen আছে এবং ভিটামিন ই আছে। collagen হ্যাঁ ভালো উপাদান, কিন্তু এই ক্রিমটির এইসব উপাদান ছাড়াও আরও অনেক অনেক উপাদান রয়েছে। আর ওইসব উপাদানের কারণেই মুখের চামড়া উঠে এবং চামড়া পাতলা হয়ে যায়। আর এই ক্রিমটার ইউজের ফলে র্যাশ হবে, অ্যালার্জি দেখা যাবে। সেন্সিটিভ স্কিনের জন্য তো খুবই খারাপ। আপনারা যদি আমার মতামত জানতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো এই ক্রিম ইউজ করা থেকে বিরত থাকুন, কারণ এই ক্রিমটি প্রচুর পরিমাণ প্যাক রয়েছে। কোনটি আসল কোনটি নকল তা বুঝে ওঠা খুবই কষ্টকর, কারণ এর প্যাকেজিংটা হুবহু একই রকম, নকল আসলের কোনো ডিফারেন্স নেই। অনেকে নকল পণ্য ব্যবহার করে তাদের ত্বকের অবস্থা খুবই বারোটা বাজিয়ে ফেলেছে, তারা নানান ধরনের কমেন্ট করে। তাই আপনারা নিজ দায়িত্বে ক্রিমটি যদি ইউজ করতে চান তাহলে সেটা নিজ দায়িত্বে করবেন। এই ক্রিমটি আপনার ত্বককে ঠিকই ফর্সা করবে, কিন্তু ত্বকের অবস্থা করুণ করে। তাই আপনারা এইসব ক্রিমের থেকে বিরত থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।